আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানায় শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেন যে রোমান ভাই কিভাবে গরুর খামার করলে লস হবে না, আমরা এখান থেকে প্রফিট করতে পারবো। তো অনেকেই অনেক ভুল করে থাকেন এবং অনেকেই আমার বাসায় আসেন পরামর্শের জন্য, অনেকে ফোন দেন বিভিন্ন জায়গা থেকে যে ভাই কিভাবে গরু খামার করব। তো দেখুন, আপনি যদি প্রথমত ষাঁড় বাচ্চা দিয়ে খামারটি শুরু করেন তাহলে আপনার যদিও লস হয়, মানে খুব সীমিত লস হবে। ধরেন আপনি 70-80 হাজার টাকা করে বাচ্চা কিনে আনলেন, তারপরে ওগুলা দেখা গেছে 6 মাস 8 মাস লালন পালন করলেন, তখন আপনি তেমন একটা বুঝবেন না। যদিও লস হয় একবারে সীমিত লস হবে, কারণ প্রথম অবস্থায় এখানে শিখার একটা ব্যাপার স্যাপার আছে, যদি না শিখে আসেন তাহলে কিন্তু লস হলো সীমিত হবে। তারপরে আপনার আশপাশের যারা আছে আত্মীয় স্বজন, বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে যেটা হয়, আত্মীয় স্বজন যারা আছে এবং ফ্যামিলি যারা আছে তারা পরামর্শ দিব যে গাভী গরু কিনো, গাভী গরুতে লাভ বেশি। তো এই দ্বিতীয় স্টেপে আপনারা যখন গাভী গরু করতে যাবেন তখন কিন্তু অনেক বড় ধরনের একটা লস করবেন। এটা অনেকেই, যেমন আগে আমার দাদা নানারা যারা গরু লালন পালন করছে তারা ওই হিসাবে আপনারা পরামর্শ দিব যে গাভীতে অনেক লাভ, তুমি গাভী ক্রয় করো, গাভী লালন পালন করো। তখন আপনি সবার কথা শুনে গাভী কিনবেন। আর আরেকটা কথা আমি বলে রাখি, এই যে ইউটিউব জগৎটা, এটা কিন্তু একটা বিজ্ঞাপনের জগৎ। তো বন্ধুরা, এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের ইউটিউবার আছে। তো আমরা কিন্তু আগে খামারি পরে ইউটিউবার, আমরা ইউটিউবিং করি। তো আমরা কিন্তু আগে খামারি পরে ইউটিউবার। তো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ইউটিউবাররা বিজ্ঞাপন দেয়, 20 লিটার গরুর দুধের গাভীর দাম এত টাকা, মানে এমনি যারা ইউটিউব দেখা গরু সংগ্রহ করেন, যারা এই যে বিভিন্ন জায়গার অ্যাড দেখা গরু কিনে আনেন, আপনারা কিন্তু অনেক লসের ভিতরে আছেন, এটা আমরা জানি। তো বন্ধুরা, আপনি যদি এই সবার কথা শুনে যখন গাভী সংগ্রহ করবেন, ধরেন আপনি মনে মনে একটা হিসাব মিলাইবেন যে 2 লাখ টাকা দিয়ে একটা গাভী গরু কিনলে 20 লিটার দুধ পাওয়া যাবে। তারপরে আপনার হচ্ছে যেমন 5টা গাভী কিনলেন, আপনি ওই জায়গায় প্রবাসে বসে বসে চিন্তা করলেন যে আমি 5টা গাভী কিনবো, 5টা গাভীতে 5 কুড়ি 100, 100 লিটার দুধ হবে, আমি 5টা বাছুর পাবো, তাহলে তো আমি বড় লোক হয়েই গেলাম। তো আসলে এরকম চিন্তা ভাবনা করে যখন আপনি এগুলো সংগ্রহ করবেন, তো দেখুন এই যে 5টা গাভী যখন 10 লাখ টাকা দিয়ে আপনি সংগ্রহ করবেন, এগুলা কিন্তু 2-4 6 মাস যাওয়ার পরে আস্তে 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 এই গাভী গরুগুলো থেকে মাংস কমতে থাকবে এবং বাছুরগুলা কিন্তু আস্তে আস্তে দেখবেন ন্যাংরা হয়ে যাইতেছে বা ওরা শুকায় যাইতেছে। তো তখন আপনি যখন বিক্রি করতে যাবেন কসাইয়ের কাছে, ওই 2 লক্ষ টাকার গাভীটা আপনি যখন কসাইয়ের কাছে বিক্রি করবেন, তখন কিন্তু আপনি এটা বিক্রি করতে হবে 60 থেকে 70 হাজার টাকা, এর বেশি দিবে না তারা তখন, কারণ তখন হচ্ছে গাভীগুলো শুকায় যাবে, মাংস কমে যাবে। আর কসাই কিন্তু মাংস ছাড়া গরুর রেট দিবে না, মাংস হতে হবে তাহলে গরুর রেট দিবে। আর ওই যে বাছুরটা থাকবে ওইটা কিন্তু আপনি 35,000 টাকা বিক্রি করতে পারবেন। তো এভারেজে ধরেন আপনি বাছুর এবং গাভী সহ 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। আর আপনার এক একটা গাভীর থেকে আপনি যে লসটা করবেন এটা হচ্ছে 1 লক্ষ টাকা করে। তখন আপনি বেশ কিছুদিন পরে, বছরখানেক পরে আপনি দেখবেন যে 5টা গাভীতে 5 লাখ টাকা নাই। তো এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই তাহলে আমরা কি করব? তো দেখেন, সবচেয়ে আমি আমার পরামর্শ যদি আপনারা মানেন, যদি আমি ছোট মানুষ আর আমার এই খামারের বয়স মোটামুটি 5 বছর চলতেছে, আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো এটা যদি মানেন তাহলে আমি পরামর্শ দিব যে আপনারা ভালো পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের বকন বাচ্চা কিনেন। এই হাই পার্সেন্টেজের বকন বাচ্চাগুলো কিন্তু আপনি 80-90 হাজার টাকার কমে কিনতে পারবেন না, পার পিস 80-90 হাজার টাকা লাগবে। যখন আপনি 80-90 হাজার টাকা করে এই ভালো পার্সেন্টেজের বকন বাচ্চাগুলো নেবেন, আপনি তখন টার্গেট থাকবে, মাথায় টার্গেট থাকবে যে আমি 3 থেকে 4 মাসের ভিতরে এগুলা যেভাবে হোক ফিরে আনতে হবে, এগুলাকে বীজ দিতে হবে। তো দেখেন এই বাচ্চাগুলা যদি আপনার ধরেন 4-5 মাসের ভিতরে যদি এগুলা হিটে চলে আসে, তারপর যদি এগুলা মনে করেন যে বাচ্চা দেয়, ওই যে যেই ভালো মানের ভালো পার্সেন্টেজ যে বকন বাচ্চাগুলো আছে, তাহলে কিন্তু আপনার এক একটা গরুতে আলহামদুলিল্লাহ মনে করেন 2-2.5 লাখ টাকা বিক্রি আসবে। এবং যদি ওই জায়গায় আপনি হিটে নাও আসে, ওই বকন বাচ্চাগুলো যদি হিটে নাও আসে, আপনি যদি ওগুলা কসাইয়ের কাছে ওই 5-6 মাস লালন পালন করার পর যদি কসাইরও দিয়ে দেন, তারপর আপনার গরু প্রতি 10-15 হাজার টাকা লাভ হবে। তাহলে আপনারা অবশ্যই গাভী গরুতে যাবেন না, প্রথমত স্টার্টিং এ শুরু করবেন আপনারা ষাঁড় বাচ্চা দিয়ে, এবং তারপরে আপনারা যেটা করবেন বকন বাচ্চা সংগ্রহ করবেন ভালো পার্সেন্টেজের, হাই পার্সেন্টেজের। প্রয়োজনে কেনার সময় 10,000 বেশি দিয়ে কিনবেন, কিন্তু ভালো পার্সেন্টেজের বকন বাচ্চা সংগ্রহ করুন, তাহলে কিন্তু আপনারা এই জায়গা থেকে লসের চান্স একবারই থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, এখান থেকে অবশ্যই প্রফিট করবেন। তবে আপনারা যেটাই করেন চিন্তা ভাবনা করবেন, হঠাৎ করে বিশেষ করে প্রবাসী ভাইরা ওই প্রবাসে থেকে হিসাব মিলান যে আমি 10টা গাভী কিনবো, হ্যাঁ এত লিটার দুধ দিবে, এতটা বাছুর হবে, আমরা এত টাকা লাভ, বড় লোক হয়ে গেলাম। আসলে এই ধরনের হিসাব কিতাব করবেন না। এখানে ভাই গরুর খামার করা কিন্তু এত সহজ না, এত সোজা কাজ না ভাই। এই আমরা এখন আমার খামারে প্রায় অর্ধ কোটি টাকার মতো ভাই ইনভেস্ট আছে, কিন্তু একটা সময় এইটা কিন্তু এত ইজি ছিল না। আমার এই জায়গায় আসতে কিন্তু অনেক জার্নি করা লাগছে, আর 5টা বছর সময় দিছি এই জায়গায়, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় লক্ষ লক্ষ টাকা সম্পদ আছে। এখন যদি আপনি চিন্তা করেন যে রুমান মীর 20টা গরু পালতে পারলে আমি পারবো না কেন, রুমান মীর 50টা গরু লালন পালন করতে পারলে আমি পারবো না কেন, এটা না। এই জায়গায় আসতে একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, একটা সময়ের ব্যবধান আছে। যেরকম আমি 5 বছর সময় দিলাম এখানে এসা, তো এরকম সময় দিতে হবে। আমরাও লস করছি ভাই, 22 সালে প্রায় 3-4 মাসে আমি 8 লক্ষ টাকা লস করছি। তারপর কিন্তু এখান থেকে বের হয়ে যাই নাই ভাই, আমি বাইপাস রাস্তা খুঁজছি যে কিভাবে বের হন, যে আল্লাহ তাআলা হয়তো ওই লসটা কাটায়া উঠতে দিছে, ইনশাল্লাহ এখন উঠতেছি ওই লসটা কাটায়া। কিন্তু 8 লক্ষ টাকা লস করছি আমি, প্রায় 3-4 মাসের ভিতরে 8 লক্ষ টাকা লস হয়েছে আমার। এক ভাইরাস অ্যাটাক দিয়ে আমার একদম ই করে দিছে। তবে আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের সবসময় একটা কথা আমি বলি যে গরুর খামার করতে গেলে আপনার কাছে যেই টাকা থাকবে আপনারা সম্পূর্ণ টাকাগুলো একসাথে ইনভেস্ট করবেন না। আপনারা যদি আপনার 30টা গরু কেনার সামর্থ্য থাকে আপনি 10টা গরু কিনবেন, বাকি 20টা গরুর টাকা প্রথম অবস্থা হাতে রাখবেন। কারণ যদি কোনো ধরনের ঝামেলা হয় আপনি ওই টাকা থেকে এখানে ট্যাকেল দিতে পারবেন। আর যদি আপনার সমস্ত টাকাটাই বিনিয়োগ করেন তাহলে কিন্তু এখানে ট্যাকেল দিতে পারবেন না, তারপর তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার খামারটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তো যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।